নমস্কার, আমি Prasun Acharya. আপনারা দেখছেন Prasun Acharya Journalist ইউটিউবের অনুষ্ঠান দেশ দুনিয়া কলকাতা বিভাগে। আজকে আমাদের মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে 25% ট্যারিফ বসিয়েছে ভারতের উপর এবং তারপর যে হালচাল শুরু হয়েছে, আলটিমেটলি ইন্ডিয়ান ইকোনমি কোথায় দাঁড়াবে, তাতে ক্ষতি হবে কিনা, নিত্য প্রয়োজনীয় জিনিস বিশেষ করে ওষুধপত্রের দাম বাড়বে কিনা, ভারতের সাথে আমেরিকার বিজনেসে প্রভাব পড়বে কিনা, সেই সঙ্গে বাংলাদেশ এবং পাকিস্তান, বিশেষ করে পাকিস্তানে যেভাবে ট্যারিফ কমানো হয়েছে তা দিয়ে কি দাঁড়ালো, এবং রাশিয়া থেকে যদি আলটিমেটলি তেল কেনা বন্ধ করতে হয় তাহলে ভারতের বাজারে কি প্রভাব পড়বে, এই সমস্ত বিষয়ে আমরা আমাদের মধ্যে আলোচনার জন্য আজকে পেয়েছি আমার বন্ধু অভিক মিত্রকে। অভিক অভিস্কাত ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সেবি রেজিস্টারকৃত একজন অ্যাডভাইজার এবং অভিকের দীর্ঘ জীবন, আমেরিকাও ছিল দীর্ঘদিন, সারা পৃথিবী ঘুরে বেড়ায়, ম্যানেজমেন্ট, আইএমটি গাজিয়াবাদ থেকে আমার সাথে ফিজিক্স পড়তো এবং গোটা দেশ দুনিয়ার ইকোনমিক্সে কি ঘটছে অভিকের একেবারে নখদর্পণ। বহু মানুষ দর্শক আমার কাছে জানতে চেয়েছিলেন যে কি হবে, সেই কারণেই আলটিমেটলি আমি অভিককে অনেক কষ্টে রাজি করি আপনাদের সামনে হাজির করেছি। অভিক, একটা কথা তোকে প্রথমেই জিজ্ঞেস করি, এই যেভাবে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ কমানো বাড়ানো কমানো বাড়ানো করতে করতে শেষ পর্যন্ত 25% ট্যারিফ ভারতের উপর ধার্য করলো এবং আর দুদিনের মধ্যে প্রায় লাগু হবে, আজকে মঙ্গলবার, এটা লাগু হয়ে যাবে আর 2-3 দিনের মধ্যেই যদি কমানো না যায়, তাহলে এর ইমিডিয়েট এফেক্টটা ইন্ডিয়ান ইকোনমির ওপর কিভাবে পড়বে, কি হবে?
হ্যাঁ প্রসূন, শুরু করার আগে প্রথমে আমাকে as a SEBI registered investment adviser হিসেবে একটা কথা বলে দেওয়া দরকার। এটা হচ্ছে ডিসক্লেমার আর কি, যে যে কোনো আলোচনা হচ্ছে সেটা হচ্ছে জাস্ট ডিসকাশন পারপাসে, কোনো স্টক সেক্টর বা মার্কেট সম্বন্ধে কোনো রেকমেন্ডেশন নয়, জাস্ট এ ডিসকাশন। হ্যাঁ, তো এইটা বলে এখন ইমিডিয়েট ইম্প্যাক্ট বলতে তুই যেটা বলছিস সে ইমিডিয়েট ইম্প্যাক্ট এখন কিছু খুব বেশি ঘটবে বলে আমার মনে হয় না। তার প্রধান কারণ হচ্ছে যে নাম্বারগুলো একটু বোঝা দরকার, যে আমরা যা এক্সপোর্ট করি ইউএসএ তে, গুডস এক্সপোর্ট করি আর সার্ভিসেস এক্সপোর্ট করি, সেদিক থেকে গুডস এক্সপোর্ট আমাদের হচ্ছে অ্যাবাউট $890 billion, আর সার্ভিস এক্সপোর্ট হচ্ছে অ্যাবাউট $33-34 billion। তুই নানাভাবে এটা ক্যালকুলেট করা যায়, কিন্তু মোটামুটি এটাই এসে দাঁড়ায়।
আর একটা বিশাল অংশ অফ যে সার্ভিস হয় সেটা আইটির, সেটা অনেক সময় ইউএসএ সাবসিডিয়ারি কোম্পানিতে বুকিং হয় বলে সেটা রিফ্লেকশন হয় না এই এক্সপোর্ট ইম্পোর্ট ডেটাতে। তো আর এখানে সার্ভিস নিয়ে যেহেতু কোনো প্রশ্ন এখনো ওঠেনি, শুধুমাত্র গুডস নিয়ে, মানে জিনিসপত্র যেগুলো এক্সপোর্ট ইম্পোর্ট হয় সেই নিয়েই যেহেতু কথা হচ্ছে, সেহেতু আমরা এই আলোচনাটা সীমাবদ্ধ রাখবো শুধুমাত্র যে সমস্ত জিনিস এখান থেকে আমেরিকা যায়, এবং তার পরিমাণ হচ্ছে অ্যাবাউট ধর 90 billion US dollar per year.
আচ্ছা,
এখন এইটা ঠিক কতটা পরিমাণ ইউএস এর জন্য? এটা ইউএস এর টোটাল গুডস ইম্পোর্টের অ্যাবাউট 2.5%।
মাত্র।
হ্যাঁ, কিন্তু ইন্ডিয়ার গুডস এক্সপোর্টের প্রায় 16-17%।
আচ্ছা,
এটা হচ্ছে প্রাথমিক। দ্বিতীয় হচ্ছে যে এইটা আমাদের টোটাল এক্সপোর্ট হচ্ছে 0.31% অফ ইউএস জিডিপি, কিন্তু আমাদের নিজেদের যে এক্সপোর্ট সেইটা আমাদের ইকোনমি 2.5%। তো আমাদের ক্ষেত্রে এফেক্টটা একটু বেশি। কিন্তু আরেকটা জিনিস মনে রাখা দরকার, সেটা হচ্ছে pharmaceutical, electronics, oil and gas এবং এইরকম কয়েকটা সেক্টর কিন্তু এখনো বাদ আছে। এইটা নিয়ে কিন্তু এখনো কোনো স্পষ্ট বলা হয়নি। তার ফলে এখনো পর্যন্ত স্পষ্ট নয়, যে কোনো সময়, হ্যাঁ, এখনো কিন্তু ট্রাম্প বলছেন যে এটা যে কোনো, মানে ট্রাম্প ভয় দেখাতে শুরু করেছেন যে এইটার ওপরেও বড়ভাবে ডিউটি আসছে, এটাতে অনেক রকম আমাদের অনেক রকম ভাবে ঠকানো হচ্ছে, যেটা ট্রাম্পের জেনারেল যেটা ডায়ালগ থাকে যে আমরা আমরা আমাদের সারা দুনিয়া আমাদের ঠকাচ্ছে, এরকম এই একটা রয়েছে, কিন্তু এটা নিয়ে এখনো আসেনি।
ও, এটা নিয়ে এখন এই 25%-এর মধ্যে এটা এখন
তার ফলে 50% অফ আমাদের যে এক্সপোর্ট, সেই এক্সপোর্টটা কিন্তু এটার বাইরে, এই ডিউটির বাইরে, আওতার বাইরে। কারা কারা আওতার ভেতরে আছে? যারা হচ্ছে জেমস অ্যান্ড জুয়েলারি, টেক্সটাইলস, তারপরেতে আমাকে একটু মনে করে বলতে হবে আর কি, যে জেমস অ্যান্ড জুয়েলারি আছে, টেক্সটাইলস আছে, এবং তারপরেতে এইরকম ধরনের কিছু কিছু সেক্টর, ম্যানুফ্যাকচারিং গুডস আছে, অটোমোবাইল কম্পোনেন্টস আছে, কিছু কিছু রকমের মেশিনারিজ আছে, এই সমস্ত জিনিস, মানে বাকি যা যা জিনিস এটার বাইরে, ফার্মা নয়, ইয়ে নয়, ফার্মা নয়, অয়েল অ্যান্ড গ্যাস নয়, এবং সেমিকন্ডাক্টর বা স্মার্টফোন জাতীয় ইলেকট্রনিক জিনিস নয়, সেগুলোই শুধুমাত্র এর মধ্যে আছে। এবং এইটা যদি ধরা হয় তাহলে আমাদের যে এফেক্ট, সেই এফেক্টটা প্রাথমিকভাবে পড়বে হচ্ছে ধর 25% ডিউটি মানে যে পুরোটাই ইন্ডিয়া বেয়ার করবে তা তো নয়, মানে পুরোটা 25% ডিউটি খানিকটা তার কনজিউমার দেবে আমেরিকার, খানিকটা শেয়ার করবে ওখানকার যারা ডিস্ট্রিবিউটার, খানিকটা শেয়ার করবে ইন্ডিয়ান যারা এক্সপোর্ট করছে তারা। এই সমস্ত মিলিয়ে আমাদের জন্য নিশ্চয়ই ক্ষতিকর, কিন্তু কতটা পরিমাণ, সেই পরিমাণটা কিন্তু খুব সাংঘাতিক নয় এখনো পর্যন্ত। মানে যদি জিডিপি টার্মে বলা হয়, যা ক্যালকুলেশন পাওয়া যাচ্ছে নানা জায়গা থেকে, এটা আমাদের জিডিপিতে 0.2% অফ জিডিপি গ্রোথকে এফেক্ট করতে পারে। যেমন আমরা আগামী বছরের জন্য ধরেছিলাম যে 6.6% গ্রো করবে, সেটা হয়তো কমে 6.6% গ্রো করবে, সেটা হয়তো কমে 6.4% হতে পারে। এই ধরনের একটা এফেক্ট হবে।
তাহলে যে আমি তাহলে যে একটা গেল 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 যে রব উঠেছে যে এখনো পর্যন্ত, তাহলে সেই গেল গেল রবের অ্যাকচুয়ালি ভিত্তিটা কি?
না, ভিত্তি অনেকগুলো আছে। ভিত্তিগুলো যে সবসময় প্রেজেন্ট ইকোনমির উপরেই ডিপেন্ডেন্ট, প্রেজেন্ট সাইজটার উপর ডিপেন্ডেন্ট তা কিন্তু নয়। তার প্রধান কারণ হচ্ছে আমরা এতদিন ধরে একটা ডিসকাশন করছিলাম যে China plus one, China plus one মানে চায়নার সাথে যেহেতু আমেরিকার দূরত্ব তৈরি হচ্ছে, আমরা তার ফলে একটা অল্টারনেটিভ সোর্স অফ সাপ্লাই হিসেবে ইউএস মার্কেটের একটা দখল পেতে পারি।
হ্যাঁ হ্যাঁ
সেইটার ক্ষেত্রে কিন্তু একটা বড় প্রশ্ন উঠে যাচ্ছে, যদি আমাদের ডিউটি এত বেশি হয়, আমাদের সাথে আমেরিকার রিলেশনশিপ যদি সত্যিই এত খারাপ হয়ে থাকে, নাকি এটা অপটিক্স আমরা এখনো জানি না, এটা অপটিক্স একটা ডিল করা ট্যাকটিক, সেটা আমরা এখনো জানি না, এটা কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি। তবে হ্যাঁ, যেরকম ভাবে জিনিসটা শেষ হয়েছে after so many discussion, so many kind of message আদান প্রদান যে আমরা পরস্পরের খুব ভালো বন্ধু দেশ, তা সত্ত্বেও বিশেষ করে পাকিস্তানের সাথে যখন তাদের রিলেশনশিপটা এরকম ভাবে ইমপ্রুভ করছে, তখন মনে হয় যে টেম্পোরারিলি তো মনে হবেই যে এটা একটা বিরাটভাবে এফেক্ট করবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। সেকেন্ড যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে যে ভবিষ্যতে এই যে কোম্পানিগুলো, ধর যেই সমস্ত কোম্পানিগুলো টেক্সটাইলে আছে, জেমস অ্যান্ড জুয়েলারিতে আছে, অটোমোবাইল কম্পোনেন্ট সেক্টরে আছে, এইসব কোম্পানিগুলোর প্রফিটেবিলিটি তো খানিকটা এফেক্টেড হবে। এবং মার্কেট, মানে আমরা যদি স্টক মার্কেটের কথা বলি, আমি যেইখানে বিশেষ করে কাজ করি, সেইটা কিন্তু প্রেজেন্ট ইকোনমি নিয়ে যতটা না চিন্তিত থাকে, ফিউচারে কি হবে সেটা নিয়ে
হ্যাঁ, আচ্ছা,
অনেক বেশি চিন্তিত থাকে। কারণ মার্কেটকে বলাই হয় যে future discounting machine. It is not talking about today, it is talking about tomorrow, day after and coming days. তো সেই ক্ষেত্রে এটা তো একটা বিষয় হচ্ছে চায়না প্লাস ওয়ানের জায়গায় এটাকে আমরা কি বাদ হয়ে গেলাম, তাহলে কি ইন্ডিয়ার জায়গায় অন্য কোনো ইয়েতে অন্য কোনো দেশ থেকে আমেরিকা নিতে চায়? এটা হচ্ছে একটা দিক। দ্বিতীয় দিক যেটা নিয়ে চিন্তার বিষয় আছে সেটা হচ্ছে কি কারণে এই ধরনের জিনিসটা হলো, কেন 25% ডিউটি আমাদের উপর পড়লো? আমরা কি আমাদের ক্ষেত্রে একটা জিনিস আছে, যেমন সব দেশের সাথেই আছে প্রায় ইউএসএ, সেটা হচ্ছে প্রত্যেক দেশের সাথে ইউএস এর বিশাল ট্রেড ডেফিসিট আছে, আমাদের সাথেও বিশাল ট্রেড ডেফিসিট আছে, প্রায় $40 বিলিয়ন ট্রেড ডেফিসিট আছে ইউএস এর।
কেন হলো? হ্যাঁ
কারণ আমরা যদি ধর $90 বিলিয়ন এক্সপোর্ট করি, আমরা হয়তো ইউএস থেকে মাত্র 40-50 বিলিয়ন ডলার ওয়ার্থ অফ জিনিস ইম্পোর্ট করি, তার ফলে আমাদের একটা ডেফিসিট আছে।
হ্যাঁ, সেটা সেটা ইউরোপের কান্ট্রিগুলোর সাথেও তো বিরাট ট্রেড ডেফিসিট আছে, চায়নার সাথেও আছে।
সেটা সব দেশের সাথেই আছে, সেটা সব দেশের সাথেই আছে। যদি চায়নার সাথে ধরা হয় সেই ফিগারটা হবে অলমোস্ট $270 billion। যদি মেক্সিকোর সাথে ধরা হয় $160 billion। যদি ভিয়েতনামের মতো ছোট্ট দেশের সাথে ধরা হয় সেটাই হবে প্রায় $120 billion। So সেটা তো কারণ না, ভিয়েতনামের ডিউটি আমাদের থেকে কম। চায়নার সাথে এখনো ডিসকাশন চলছে, চায়নার সাথে ডিসকাশন এখনো শেষ হয়নি। হ্যাঁ, একমাত্র চায়না কিন্তু এমন একটা কান্ট্রি যার সাথে কিন্তু এখনো যে লেটেস্ট যে রিপোর্ট ইউএস গভর্নমেন্টের যে রিপোর্ট যেটা তারিফগুলো প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু চায়নার নাম নেই। হ্যাঁ, তো সেইখান থেকে যেটা বোঝা যাচ্ছে না সেটা হচ্ছে যে কারণটা কোথায়। কারণটা কি যে মিস্টার ট্রাম্প আমাদের ওপর কোনো কারণে ক্ষুব্ধ, যে কারণে উনি জাস্ট এটা অনেকটাই ওনার খুশি এবং অখুশির উপর ডিপেন্ড করে এই ট্যারিফ গুলো সৃষ্টি হয়েছে। যেমন উনি ব্রাজিলের উপর 50% ট্যারিফ দিয়েছেন, তার মধ্যে 40% ট্যারিফের কারণ হচ্ছে যে জো বলসোনারো, যার উপরে একটা ওখানকার দেশে লিগাল অ্যাকশন চলছে বাই this Lula government, হ্যাঁ, তার এগেনস্টে যদি অ্যাকশন নেওয়া হয় তাহলে 40% ডিউটিটা হবে, যদি অ্যাকশন না নেওয়া হয় তাহলে 10% ডিউটি হবে। হ্যাঁ, এখন এটা
অদ্ভুত, মানে অ্যাকচুয়ালি এটা যুক্তিসঙ্গত ব্যাপার নয়। মানে বলসোনারো যেহেতু ডোনাল্ড ট্রাম্পের পক্ষে রাইটিস্ট, হ্যাঁ, একটা ফোর্সের মধ্যে রয়েছে, হ্যাঁ, কিন্তু মোদিও তো পার্সোনাল ফ্রেন্ড ছিল বলে আমরা সবাই জানি।
হচ্ছে যেহেতু ওনার এবং ওনার পার্সোনাল ফ্রেন্ড, হ্যাঁ, তো তার ফলে এটা ঠিক
ভারতের বিজেপি সবাই দাবি করে, বিদেশমন্ত্রী দাবি করেন, বিজেপির লোকে দাবি করেন, হাউডি মোদি, নমস্তে ট্রাম্প, আমরা একের পর এক দেখেছি। আসলে বোধহয় কোনো পার্সোনাল ফ্রেন্ডশিপ পুরোটাই নির্ভর করে জিওপলিটিক্যাল সিচুয়েশনের ওপর, সেই দেশ কখন ক্ষমতা আছে, তাই না? এই ক্ষেত্রে মোদির তার মানে ব্যক্তিগত ক্যারিশমা কাজ করলো না তাহলে, নাকি আমেরিকা এতটাই ভীত ইন্ডিয়ান ইকোনমি সম্পর্কে?
এটা তো অনেকটা
এখন মোদি বলছেন যে আমাদের ইকোনমি নিজের পায়ে দাঁড়াতে পারে, কিন্তু বিষয়টা গুলিয়ে যাচ্ছে। সেকেন্ড কথা যেটা আমার প্রশ্ন, সাধারণ মানুষের যেটা চিন্তা, তাহলে কি নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে পার্টিকুলারলি ওষুধ, ক্যান্সারের ওষুধ, অন্যান্য যেগুলো ওষুধ যেগুলো আমেরিকা থেকে আমাদের দেশে তার র মেটেরিয়াল আমদানি করতে হয়, বিভিন্ন আমেরিকান কোম্পানির সাথে টাই আছে, সেইটা কি অনেক বেশি দাম বেড়ে যাবে এরকম কোনো সম্ভাবনা আছে আগামী দিনকে? কারণ ইন্ডিয়া রিসিপ্রোকাল ভাবে যে রকম ব্যবস্থা নেবে, যা হবে আলটিমেটলি কি দাঁড়াবে?
আমার মনে হয় না ইন্ডিয়া কোনো রেসিপ্রোকাল ব্যবস্থা নেবে, কারণ যদি তুই লক্ষ্য করে দেখিস, ডোনাল্ড ট্রাম্প অন্তত 20 বার বলেছেন যে আমি যুদ্ধ থামিয়েছি এটি ইন্ডিয়া পাকিস্তানের, কিন্তু আমরা কিন্তু অফিসিয়ালি কোনো রিয়াকশন দিইনি এখনো। হ্যাঁ, এটা কিন্তু খুব আশ্চর্য। তার কারণ হচ্ছে we are actually showing a kind of restraint on doing that thing. সেটা ভয়ে ভক্তিতে না আমাদের কোনো স্ট্র্যাটেজিক কারণে আমাদের সুবিধে হওয়ার জন্য, সেটা আমরা এখনই জানি না, ভবিষ্যতই বলবে।
কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্ট,
দ্বিতীয় হচ্ছে যে হ্যাঁ বল।
একটা অ্যাড করছি, ইন্ডিয়া গভর্নমেন্ট তো এখনো পর্যন্ত ট্যারিফ কমানোর ব্যাপারে কিছু বলেনি উল্টো দিকের, কিন্তু আমেরিকা বারবার বলছে ভারতের এত বেশি ট্যারিফ, সেটা কমাতে হবে। সেইটা কমালে কোন কোন সেক্টরে কমাতে হবে, আর মার্কেট খুলে গেলে আমেরিকার কোন কোন জিনিস আসতে পারে যেটা আমাদের দেশের ক্ষেত্রে হয়তো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কিছুটা লোকসান হবে, মানুষের চাকরির ক্ষেত্রে ডাইরেক্ট। যেরকম এই ক্ষেত্রে বোঝা গেল যে জুয়েলারি অর্থাৎ অলংকার এবং বস্ত্র শিল্পের ক্ষেত্রে এই ট্যারিফ বাড়ানোতে তাদের একটা অটোমোবাইল, এই তিনটে সেক্টরের ধাক্কা পড়তে পারে।
অটো কম্পোনেন্ট।
তার সরাসরি কোম্পানির ওপর ধাক্কা পড়লে কর্মসংস্থানের ওপর ধাক্কা পড়বে, তাদের সামগ্রিক যে শিল্পের ওপর ধাক্কা পড়বে, ফলে ভারতের অর্থনীতির ওপর পড়বে এবং মানুষের চাকরির ওপর পড়বে। উল্টো দিক থেকে ডায়ারি দরজা খুলে দেওয়ার জন্য বারবার আমেরিকা চাপ দিচ্ছে, যেখানে আমুল ভারতের একটা বিশাল ডায়ারি শিল্প ধরে রেখেছে, আরো প্রত্যেকটা স্টেটে তাদের নিজস্ব ডায়ারি আছে। সেই ক্ষেত্রে কোন ক্ষেত্রে আমেরিকা চায় যে দরজা আরো বেশি করে খুলে দেওয়া?
না, আমেরিকা চায় সব ক্ষেত্রেই খুলে দেওয়া হোক, ভারতের ক্ষেত্রেও সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। কারণ আমার ব্যক্তিগত ধারণা হচ্ছে Indian market is over protective, এবং এই ওভার প্রোটেকশনের ফলে কিন্তু ইন্ডিয়ান কোম্পানিগুলো অনেক বেশি মুনাফা লাভ করে, এবং এটা যদি খুলে দেওয়া হয় ইন্ডিয়া অনেক বেশি কম্পিটিটিভ হবে গ্লোবালি। হ্যাঁ, আমরা একটা বদ্ধ জায়গার মধ্যে থেকে এবং সেখানে প্রফিট করে, ভালো প্রফিট করে আমরা যে ব্যবসাটা ইন্ডিয়ান বিজনেস করে থাকে এখানে, সেই ব্যবসাটা গ্লোবালি যদি কম্পিটিটিভ হতো তাহলে কিন্তু আজকে আমরা গুডস ইম্পোর্টে আমাদের প্রায় 250 বিলিয়ন ডলারের ডেফিসিট থাকতো না গ্লোবালি। তো আমার মতে খুলে দেওয়া ভালো, কিন্তু একটা মাত্র সেক্টর নিয়ে খুবই চিন্তার বিষয় আছে, সেটা হচ্ছে ডেয়ারি অ্যান্ড এগ্রিকালচার। এই এগ্রিকালচার ডেয়ারি সেক্টরের ক্ষেত্রে আমাদের দেশে 14% মাত্র ইকোনমিক কন্ট্রিবিউশন, 14-15%, ডেয়ারি নিয়ে ধরে 7-18% হবে, কিন্তু তাতে প্রায় 43 to 45% people কাজ করে। এটা একটা, যেহেতু এটা আমাদের ইকোনমিক দুর্বলতার প্রকাশ, কিন্তু এই দুর্বলতাটাকে এখন আমাদের কোনোভাবে আটকাতেই হবে। এইটা আমাদের কোনো স্ট্রেংথ এরিয়া নয়। আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম এখানে, যে তুই যে জিনিসগুলো বললি মোদি পার্সোনাল ক্যারিশমা আর এই জিনিসগুলো, হ্যাঁ পার্সোনাল ক্যারিশমা বা এগুলো কাজ করে যদি আমরা কোনো পজিশন অফ স্ট্রেংথ থেকে কারোর সাথে আলোচনা করি বা ডিসকাশন করি। আমার যদি কোনো স্ট্রেংথ না থাকে, আমার যদি কোনো রকম লেভারেজ না থাকে আর একটা কান্ট্রির সাথে, সেই ক্ষেত্রে কিন্তু ক্যারিশমা দিয়ে শুধুমাত্র একটা খুব ভালো ট্রেড ডিল ইউএস এর মতো কান্ট্রির সাথে করা খুব মুশকিল, তো প্রায় অসম্ভব।
সাধারণ মানুষের আর একটা জিজ্ঞাসা, সেটা হচ্ছে IT industry, বিভিন্ন সার্ভিস সেক্টরে মানে কয়েকশো আমেরিকান কোম্পানি বা মানে যেটা এমএনসি বড় বড় তারা সমস্ত কাজ করছে, আমাদের এখানে চাকরি কর্মসংস্থান হচ্ছে, সেই ক্ষেত্রে কি কোনো সরাসরি এফেক্ট হতে পারে? দ্বিতীয়ত অ্যামাজন ইউএস কোম্পানি, ফ্লিপকার্টও কিনে নিয়েছে ওয়ালমার্ট, তারাও এখানে ব্যবসা করছে, পেপসি কোকোলা তারাও এখানে ব্যবসা করছে। সব মিলিয়ে এই যে ইন্ডিয়ান ইকোনমির ক্ষেত্রে যে কর্মসংস্থান এবং ইকোনমি তারা মুনাফা করছে ঠিকই, সেই ক্ষেত্রে ইন্ডিয়ান ইকোনমির একটা বড় সেকশন কিন্তু আমেরিকান কোম্পানি বা জয়েন্ট ভেঞ্চার কোম্পানিগুলো ভারতের ব্যবসা করছে বিভিন্ন রাজ্যে, এবং যে middle class, upper middle class থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যেও যে যে সমস্ত ডেলিভারি বয় দেখা যাবে অ্যামাজনে কাজ করে, ফ্লিপকার্টে কাজ করে, তাদেরও একটা বড় কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে। এই ক্ষেত্রে কি কোনো এফেক্ট আগামী দিনকে পড়তে পারে এই ট্যারিফের ক্ষেত্রে, যেটা লোকের মনে, সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন?
এইটা খুব বড় প্রশ্ন, কিন্তু এই বড় প্রশ্নের উত্তরগুলো একদম আলাদা আলাদা। যেমন IT sector বা এই যেখানে আমাদের এখানে যারা হোয়াইট কলার পিপুল যারা চাকরি করে, সেই ক্ষেত্রে যেটা হচ্ছে গ্লোবালি এমনি globe has slowed down, global growth কিন্তু বেশ কমে গেছে। এখন 2.5% 3% গ্লোবাল গ্রোথের কথা বলা হচ্ছে। চারদিকে ট্রেড নিয়ে একটা আনসার্টেনটি রয়েছে এবং তৃতীয়ত হচ্ছে যে এই ট্রেড আনসার্টেনটির ফলে গ্লোবাল সাপ্লাই চেন একটা এফেক্টেড হচ্ছে, কোম্পানির প্রফিটেবিলিটি গুলো কমে যাচ্ছে, এআই বা সাইবার সিকিউরিটি রিলেটেড এক্সপেন্স এত বাড়ছে, সেই কারণে অনেক জায়গাতেই অনেক রকমের জবের ক্ষেত্রে রিঅ্যালাইনমেন্ট হচ্ছে। এই সমস্ত কারণে ইন্ডিয়ার যে বেসিক IT service business, সেই বিজনেসটার ক্ষেত্রে একটা এফেক্ট তো দেখা যাচ্ছেই এবং সেই এফেক্টটা নেগেটিভই। কিন্তু সেটা আমরা কিভাবে ওভারকাম করব সেটা ডিপেন্ড করছে আমরা কতটা ভ্যালু অ্যাড করতে পারবো সার্ভিসের উপর। যে বেসিক ভ্যালু, যেরকম এখান থেকে কোনো ফোন সাপোর্ট, চ্যাট সাপোর্ট, এই ধরনের যে বিপিওর কাজ বা একদম বেসিক লেভেলের যে কোড রাইটিং এর কাজ বা কোড মেনটেন্যান্সের কাজ, এই ধরনের কাজগুলো কিন্তু ক্রমশ এআই বা এই ধরনের জিনিসপত্র দ্বারা চেঞ্জ হয়ে যেতে পারে। গ্লোবাল গ্রোথের জন্য, গ্লোবাল গ্রোথ কমে যাওয়ার জন্য ডিসিশন নিতে কোম্পানিগুলোর অনেক সময় লাগছে, তার ফলে IT সেক্টরের কিছু চাকরি চলে যাচ্ছে। আর একটাও কারণ আছে, সেটা হচ্ছে প্যান্ডেমিকের সময় কিন্তু এই কোম্পানিগুলো ওভার রিক্রুট করেছিল, প্রচুর বেশি রিক্রুট করে তাদের প্রয়োজন অনুযায়ী, এবং তখন কিন্তু যে কোনো স্যালারিতে তখন ওই সময় একটা বিশাল জাম্প হয়েছিল লোকেদের স্যালারিতে। এই সমস্ত কারণে কিন্তু এখন সেই ফ্ল্যাপগুলো কাটার জন্য কিন্তু এই কোম্পানিগুলো কাজ করছে। তার ফলে এই সেক্টরে এই বিশেষ করে মিডল ম্যানেজমেন্টে যে সমস্ত লোকজন আছে সেই ক্ষেত্রে এবং একদম বেসিক লেভেলে যারা কাজ করে ঢুকছে চাকরিতে, তাদের নাম্বার কমে যাবে এবং মিডল ম্যানেজমেন্টের কিছু লোকের চাকরি যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এটা হচ্ছে একটা দিক। আর তুই দ্বিতীয় যে প্রশ্নটা করলি সেটা হচ্ছে যে অ্যামাজন ডেলিভারি বয় বা এই ধরনের যে কাজগুলো, যেগুলো blue collar worker, blue collar যে মানে কন্ট্রাক্ট ওয়ার্ক বা যেগুলোকে বলে কি যেন একটা বলে, একটা টার্ম আছে আমার ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, gig economy, gig economy, right, gig economy.
হ্যাঁ হ্যাঁ, গিগা করুন।
সেই গিগ ইকোনমি যেটা, সেইটার ক্ষেত্রে ইমিডিয়েট এফেক্ট আমি কিছু দেখতে পাচ্ছি না, কারণ এটা বিশাল যে গ্রোথ হয়েছে তার প্রধান কারণ হচ্ছে গ্রোথটা কিন্তু হচ্ছে শিফট। এটা কিন্তু গ্রোথ এই জন্য হয়নি যে মার্কেট অনেক বেড়েছে বলে, এই গ্রোথটা হয়েছে অন্য জায়গায় না কিনে লোক এই জায়গা থেকে কিনছে বলে। হ্যাঁ, তো এটা তো একটা শিফট, এটা একটা শিফট।
আচ্ছা
কারণ তুই যদি এমনি বিক্রির পরিমাণ দেখিস কনজিউমার প্রোডাক্টে, হিন্দুস্তান ইউনিলিভারের এইবারে অনেকদিন পরে ভলিউম গ্রোথ হয়েছে 4%। এখন ইকোনমি যেখানে 6.4% রেটে গ্রো করছে বলা হচ্ছে, সেখানে তো যারা তেল, সাবান, শ্যাম্পু এগুলোর বিক্রিও বাড়া উচিত, হ্যাঁ, সেগুলো কিন্তু অনেকদিন ধরেই বাড়ছে না। হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও লোকে কিন্তু এইগুলো তেল সাবান কিনছে, শুধুমাত্র দোকানে না গিয়ে অ্যামাজনে আনাচ্ছে বা এই ফ্লিপকার্টে আনাচ্ছে বা বিগ বাস্কেটে আনাচ্ছে বা এই ধরনের ইনস্টাকার্টে আনাচ্ছে, এই ধরনের জিনিস। তো এইটা হচ্ছে একটা ডিমান্ডের প্যাটার্নের শিফট, এটা কিন্তু মেজর কোনো চেঞ্জ করেছেন এবং এটা থাকবে, এটা থাকবে এবং এটা আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা, আমার আর একটা প্রশ্ন যেটা সাধারণ মানুষ এটাও জানতে চাইছে যে চায়নার সাথে একটা কোনো ট্রেড ডিল হয়ে যাবে ফাইনালি, চায়না এতই বেশি এক্সপোর্ট করে, তার ধারে কাছে ভারত নেই। ওদিকে ভিয়েতনামের সাথে অলরেডি চুক্তি করে ফেলেছে, যে ভিয়েতনামকে একসময় বোমা মেরে মেরে আমেরিকা শেষ করে দিয়েছিল। পাকিস্তানকে কিছু সুবিধা দেওয়া হলো, বাংলাদেশকেও কিছু সুবিধা দেওয়া হলো। সামগ্রিকভাবে মেক ইন ইন্ডিয়ার যে স্লোগান দিয়ে নরেন্দ্র মোদী সামনে তুলে ধরেছিলেন এবং আমাদের দেশের মানুষের কাছে একটা স্বপ্ন দেখানো হচ্ছিল যে আমরা প্রচুর এক্সপোর্ট করব, India will be global leader in export sector, চায়নার সাথে কম্পিট করবো এবং বলা হচ্ছিল। কিন্তু এই সমস্ত কাণ্ড কারখানার পরে কিন্তু মনে হচ্ছে না যে ব্যাপারটা যথেষ্ট পরিমাণে, কারণ ইমেজের কথা আমি বলছি না, মোদির ইমেজ ধাক্কা খেলো কি না খেলো, কি জয়শঙ্কর ইমেজ ধাক্কা খেলো কি নির্মলা সীতারামনের, সাধারণ ক্ষেত্রে এইটা সামগ্রিকভাবে ইউএস এর এই কার্যকারণের ফলে একটা বড় রকম ধাক্কা খেতে পারে।
নিশ্চয়ই, নিশ্চয়ই, সেটাই হচ্ছে সব থেকে বড় চিন্তার বিষয়। তার কারণ হচ্ছে একটা জিনিস আমাদের বোঝা দরকার যে ইউ কিন্তু এই ধরনের ইলেকট্রনিক্স বা এই ধরনের জিনিসপত্র প্রায় কিছুই প্রডিউস করে না। হ্যাঁ, এইটার মানে এটা নয় যে লোকের ধারণা ইউএস কিছুই বানায় না। একটা জিনিস মাথায় রাখা দরকার যে ইউএস টোটাল ইম্পোর্ট করে 4 trillion worth of things, হ্যাঁ, মানে থিংস অ্যান্ড সার্ভিসেস। এর মধ্যে $3.2 trillion হচ্ছে গুডস আর অ্যাবাউট $850 billion হচ্ছে সার্ভিসেস। তো এই যে 3 ট্রিলিয়ন ডলারের টোটাল ইম্পোর্ট ইউএস এর, এই ইম্পোর্টটা কিন্তু আমরা ইন্ডিয়া কত আমি বললাম $90 বিলিয়ন, এটা কত হতে পারে? এটা অনেক হতে পারে, এটা 10 গুণও বাড়তে পারে, 10 গুণ না বাড়লেও 5 গুণ তো বাড়তে পারে। এইটার ওপর কিন্তু বেস করে আমাদের অনেকটাই মেক ইন ইন্ডিয়া বা এই ধরনের প্রোগ্রাম, কারণ চায়না প্লাস কে চায়? মেনলি চায় তো ইউএসএ, কারণ দুটো পাওয়ারফুল দেশ একসাথে এক্সিস্ট করতে পারে না।
হ্যাঁ
এবং যে চায় যে চায়নার থেকে জিনিসটা ইন্ডিয়া বিকামস কাউন্টার ওয়েট, সেই যদি ইন্ডিয়ার ওয়েটটা কমিয়ে দেয় তাহলে কাউন্টার ওয়েটটা হবে কি করে?
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে প্রাথমিক প্রশ্ন।
একদমই তাই।
হ্যাঁ, এইটা হচ্ছে প্রাথমিক প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর কিন্তু ভবিষ্যতে একমাত্র বলতে পারবে কত তাড়াতাড়ি এই যে আমাদের ট্রেড নেগোসিয়েশনটা আমরা করতে পারি। এবং এটাও খুব পরিষ্কার যে আমাদের এতদিনের চেষ্টাটা যে ব্যর্থ হয়েছে এবং আমাদের যেখান থেকে শুরু করতে হবে আবার, সেটা কিন্তু প্রায় অলমোস্ট জিরো থেকে আবার নতুন করে নেগোসিয়েশন। এবং ট্রাম্প বিং ট্রাম্প, তাকে কিন্তু এবার অনেক বেশি ছাড় দিতে হতে পারে। যেমন হয়তো হতে পারে যে আমাদের বহু সেক্টরের ক্ষেত্রেই আমাদের ইকোনমিক ওপেন আপ করতে হবে এবং সেটা একদিক থেকে করা ভালো। আমি মনে করি লং টার্মে আমরা ইনিশিয়ালি একটু পেন ফিল করলেও লং টার্মে India will be much more competitive, much more globally respected country than just claiming that আমরা খুব রেসপেক্টেড, আমাদের সবাই রেসপেক্ট করো করো বললেই তো লোকে করে না, করতে হলে তো তার একটা কিছু
মানে নরসিমা রাও যেভাবে টাকাটাকে গ্লোবালি করে দিয়েছিল, যে টাকার দাম বেঁধে না রেখে টাকাটাকে করে দেওয়ার ফলে আমরা দেখলাম যে
অ্যাটলিস্ট কারেন্ট অ্যাকাউন্টে, আমাদের কারেন্ট অ্যাকাউন্টে টাকাটা কনভার্টেবল, not capital অ্যাকাউন্টে। হ্যাঁ, কারেন্ট অ্যাকাউন্টে টাকা কনভার্টেবল, সেটা এখনো আছে, কারেন্ট অ্যাকাউন্টে কনভার্টেবল।
হ্যাঁ,
কিন্তু মোদি আবার এখানে একটা নতুন যেটা লিবারালাইজ রেমিটেন্স স্কিমে একটা লিমিট আছে এখন যে 250, 250 মিলিয়ন, $250,000-এর ওপর যদি রেমিটেন্স করার ক্ষেত্রে অনেকগুলো বাধা নিষেধ আছে।
আচ্ছা,
তো ইন্ডিয়ান ইকোনমি ছোট, ইন্ডিয়ান ইকোনমি ছোট বলেই ইন্ডিয়া অনেক দ্রুত বাড়ছে। হ্যাঁ, তা সত্ত্বেও আমরা তো একটা গরিবতম দেশের মধ্যে একটা, এবং আমাদের দেশে 80 কোটি লোক গভর্নমেন্ট
রেশনে
রেশনেতে তাদের চলছে। তো সেইখানেতে সেই ক্ষেত্রে আমাদের এটা খুবই প্রয়োজন যে ইউএস মার্কেটটা যাতে আমরা পাই আরো কিছু এক্সপোর্ট করার জন্য, যেভাবে।
আমি আমি আর তার মানে এতদিন ধরে এটা তোর পক্ষে বলা সম্ভব কিনা জানি না, এতদিন ধরে যে জয়শঙ্কর থেকে শুরু করে নরেন্দ্র মোদী থেকে শুরু করে সবাই মিলে ইউএস কে এত কিছু করলো, আলটিমেটলি প্রতিদান যেটা পাওয়া গেল, তার মানে এই প্রচেষ্টাটা ব্যর্থ হয়েছেই বলা চলে। আমি জানি না তোর মতো।
হ্যাঁ, এবং এই প্রচেষ্টাটা তো ব্যর্থ হয়েছে, এটা স্বীকার করে নেওয়াটাই ভালো। আমাদের ইমিডিয়েট ইকোনমিক এফেক্ট পড়বে না এটা যেমন ঘটনা, তেমনি এটাতে যে লং টার্মের আমাদের যেগুলো আশা ছিল যে এই এই জিনিসগুলো হতে পারে আমেরিকার সাথে আমাদের রিলেশনশিপ ভালো হলে, বা আমাদের সাথে আমেরিকার বড় একটা ইম্পোর্ট আমরা এক্সপোর্ট যদি আমরা করতে পারি আমেরিকার সাথে, এবং আমাদের যদি রিয়েলি চায়নার একটা পোর্শন অফ বিজনেস যদি আমাদের কাছে আসে, এটার উপর বেস করে আমরা অনেক কিছু তৈরি করছিলাম, সেইটা তো মেজর ভাবে ধাক্কা খেলে। এবং ট্রাম্প জানে এই জায়গাটা আমাদের উইক পয়েন্ট, সেই কারণেই হয়তো এই ডিউটিটা। এবং আমার নিজের ব্যক্তিগত ধারণা হচ্ছে যে এইটা হয়তো থাকবে না, মানে একটা একটা নেগোসিয়েশন পয়েন্টে আসতেই হবে। এবং ট্রাম্পের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ঠিক কোনো পার্টিকুলার নীতিতে উপর বেসিস করে এই জিনিসগুলো তৈরি নয়, because চায়নার সাথে ডাইরেক্টলি রিলেশন রয়েছে পাকিস্তানের, পাকিস্তানকে বা পেহেলগাম ইনসিডেন্টস এর পরে ইন্ডিয়ার পক্ষেও এটা খুব ডিফিকাল্ট যে ট্রাম্পের যে সমস্ত দাবিগুলো ছিল যে আমি যুদ্ধ থামিয়েছি এটা অ্যাকসেপ্ট করো, বা আমাকে নোবেল প্রাইজের জন্য নমিনেট করো, বা এই ধরনের জিনিসগুলো অ্যাকসেপ্ট করা, সেটা কিন্তু একটু ইন্ডিয়ার পক্ষে ডিফিকাল্ট ছিল।
হ্যাঁ,
এবং ডিফিকাল্টিটা আরো কমপ্লিকেটেড হয়, মানে সেটা হচ্ছে যে ট্রাম্প যে আসিম মুনিরকে ডেকে ডিনার করলেন হোয়াইট হাউসে, হ্যাঁ, উনি তারপরেতে আবার আমেরিকার সাথে অয়েলের সাথে অয়েল সম্পর্কিত কথা বলছেন, এইগুলো কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে খুব মুশকিল।
ঠিক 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 ঠিক
মানে to sell this to Indian local population and getting vote is very difficult. যে আমেরিকার সাথে এত করছে সেখানে আমরা কিভাবে কতটা ছাড় দিতে পারি বা কি বলতে পারি সেটা নিয়ে তো অনেকগুলো কমপ্লিকেশন
আছে আছে।
গভর্নমেন্টের সামনে রয়েছে।
অভিক, আমরা দীর্ঘক্ষণ আলোচনা করছি এই ব্যাপারে, বিষয়টা জটিল, সাধারণ লোকের ক্ষেত্রে বোঝার দরকার, অনেকেই জানতে যে আমার শেষ প্রশ্ন, আমরা একেবারে শেষ মুহূর্তে, যে রাশিয়ার সাথে আমরা যদি ব্যবসা করি, বিশেষ করে তেল কেনার ক্ষেত্রে যেটা চলছিল গত 2-3 বছর ধরে, তাহলে আমেরিকা আরো পেনাল্টি আরোপ করবে, আরো বাড়বে। এই ক্ষেত্রে কি দাঁড়াতে পারে বলে যদি অ্যাপ্রিহেনশন, নোবডি নোস কি হতে পারে, যে তাহলে কোথা থেকে তেল আসবে, তেলের দাম আরো বাড়বে কিনা, তোর সামগ্রিকভাবে বিশ্ব অর্থনীতির উপর যেহেতু প্রতি মুহূর্তে নজর রাখিস, তোর কি মনে হয়?
আমার মনে হয় এটা খুব একটা বড় ঘটনা হবে না। দুটো জিনিস ভেবে দেখ, তেলের আমরা তো এত রাশিয়া থেকে তেল ইম্পোর্ট করেছি, আমাদের কি তেলের দাম কমেছে? কমেনি তো, তাই না? তো তার ফলে এটা হয়তো আমাদের খানিকটা ফিসক্যাল ডেফিসিট কমাতে সাহায্য করেছে ঠিকই। আজকের তারিখে কিন্তু যে ডিফারেন্সটা ছিল প্রাইসের রাশিয়ান অয়েল আর অন্যান্য অয়েলের, সেটা কিন্তু কমতে কমতে ইন্ডিয়ার জন্য দাঁড়িয়েছে $6। হ্যাঁ, এবং সেই $6 পার ব্যারেলে, হ্যাঁ, তাতে আমাদের 5-6 বিলিয়ন ডলারের একটা লস হতেই পারে, প্রায় 1 লক্ষ কোটি টাকা।
ও,
কিন্তু এটা খুব মেজর কারণ নয়, ইন্ডিয়া এটা সহজেই মেনে নিতে পারে। হ্যাঁ, এবং আমাদের কিন্তু প্রায় 40% অফ the oil এখন আমরা রাশিয়া থেকে ইম্পোর্ট করি, এবং এটা ইটসেলফ কিন্তু আবার একটা উইক পয়েন্ট, কারণ আমরা অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি এই ব্যাপারে রাশিয়ার উপর।
রাশিয়াটা
হ্যাঁ, সস্তায় পাওয়া যাচ্ছে বলেই আমরা কিনছি। এবার যদি রাশিয়া যদি কালকে আমাদেরকে কোনো গন্ডগোল, হ্যাঁ, তাহলে আবার সেখানে আমরা মুশকিলে পড়ে যাব।
করে, পুতিন ঘুরে গেল, পুতিন ঘুরে গেল,
হ্যাঁ, তো এই সমস্ত নানা রকম বিবেচনা করে। আর সেকেন্ড হচ্ছে আম্বানির ক্ষেত্রে বা রিলায়েন্স ইন্ডাস্ট্রির ক্ষেত্রে হয়তো এখানে একটা মেজর প্রফিট হয়েছে, because ওরা যেহেতু তেল ইম্পোর্ট করে, আবার ওটাকে প্রসেস করে আবার এক্সপোর্ট করে, বিক্রিও করে, সেই প্রফিট মার্জিন হয়তো তাদের ক্ষেত্রে অনেকটা লাভ হয়েছে।
আর বিক্রিও করে।
কিন্তু সাধারণ মানুষের মেজর কোনো লাভ বা ক্ষতি হয়েছে বলে কি আমরা দেখেছি? আমরা তো দেখিনি। তেলের দাম কি আমাদের কমেছে এই অয়েল বাস্কেটে? আমাদের অ্যাভারেজ অয়েল প্রাইস বাস্কেটে কমে গেছে বলে?
না না,
তো এইটা আমার মনে হয় মেনে নেওয়া যায়। এবং এই 200 500, এখন উনি বলেননি কত, উনি যা কিছু বলতে পারেন, 500% ডিউটি ইম্পোর্ট এক্সপোর্ট ইম্পোজ করা হলো বলে বলতে পারেন। আমার যেটা মনে হয়, যেটা নিয়ে কেন ডোনাল্ড ট্রাম্প কিছু করছেন সেটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত ইচ্ছে অনিচ্ছে এবং পছন্দ অপছন্দের উপর কিন্তু অনেকটা ডিপেন্ড করে। এবং সামহাও ইউএস এর গভর্নমেন্টাল সিস্টেমটা এমন যে প্রেসিডেন্ট কিন্তু সোললি এই ডিসিশন গুলো নিতে পারে, এটা কংগ্রেস সেনেট কোথাও যাওয়ার দরকার নেই। হ্যাঁ, তো এইটা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং জায়গা। হ্যাঁ, আর এইটা ইউএস যেহেতু, আমাদের যেহেতু সেরকম বড় কোনো লেভারেজ নেই ইউএস এর উপরে, আমাদের অনেক লোক সিইও হয়েছে বা অনেক লোক চাকরি করে আমেরিকাতে, এটা তো ঠিক আমাদের কোনো লেভারেজ নয় যে আমরা একটা সেটা কাজে লাগাতে পারি।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তো কাজে লাগানোর মতো লিভারেজ আছে চায়নার, কারণ চায়নার যে শিয়ার ভলিউম অফ এক্সপোর্ট করে, তারা যদি বলে আমি এক্সপোর্ট করা বন্ধ করে দিলাম 7 দিনের জন্য, তাহলে কিন্তু আমেরিকার যে কনজিউমার ফেসিং যে সমস্ত ইন্ডাস্ট্রি, মানে যে ধর দোকান বাজারে কস্টকো থেকে শুরু করে কস্টকো কি ওয়ালমার্ট কি, এই সমস্ত জায়গায় কিন্তু একটা এফেক্ট আসবে ইমিডিয়েটলি, এবং ইমিডিয়েটলি একটা ইনফ্লেশন হবে বা জিনিস পাওয়াও না যেতে পারে। হ্যাঁ, এতটাই চায়নার উপর ডিপেন্ডেন্স, সেই ডিপেন্ডেন্সির জায়গাটাই কিন্তু একটা পজিশন অফ পাওয়ার চায়নার। অন্যান্য দেশের ক্ষেত্রে যেটা পাওয়ার সেটা হচ্ছে যে তাদের ইন্টেলেকচুয়াল ক্যাপিটাল ইম্পোর্ট করে অনেক বেশি, অনেক বেশি ভ্যালু অ্যাডেড সার্ভিস এক্সপোর্ট করে তারা। আমাদের ক্ষেত্রে যেটা আমরা এক্সপোর্ট করি তারা আমাদের সাথে কম্পিট করে কারা? আমাদের সাথে কম্পিট করে ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, বাংলাদেশ, এই সমস্ত কান্ট্রি, চায়না। হ্যাঁ, কারণ চায়না সমস্ত কিছু এক্সপোর্ট করে, মানে এমন কিছু ইন্ডাস্ট্রি নেই যেটা চায়না এক্সপোর্ট করে না।
আবার কোথায় আলপিন টু এলিফ্যান্ট।
হ্যাঁ, আলপিন টু এলিফ্যান্ট।
যাক, আমাদের দর্শকরা যেটা জানতে চাইছিলেন, আশা করি অভিকের কথাই আপনারা তার জবাব পেয়েছেন। অভিক, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আশা করি পরবর্তীকালে আবার এই অনুষ্ঠানে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।